আমার বিরক্ত করলাম, কিন্তু বাইরে চলে যাব।
কেন যে বিয়ার পর পর বাচ্চা নিতে গেলাম। তুই যে সুন্দর, আশেপাশে দশ গ্রামকে পুরো জেলার মধ্যে ওর মতো সুন্দর মাইয়া নাই।
এই তোমার এই কটা থালা বাসন ধুইতে এতক্ষণ লাগে কে? হ্যাঁ, তুমি কি হাড়ি পাতিল ধুইতে ঘুমাও নাকি? এই হাড়ি পাতিল ধোয়া হইলে ধরো এই কাপড় কয়টা কাইচা দিবা, আর এই কাপড় কাচা হইলে হরি কাইটা ভাত বসাইবা। আচ্ছা, যদি আমার পোলায় দেখে ভাত হয় নাই তাইলে তোমার অবস্থা শেষ।
আমি কি কোনো মানুষ নাকি মেশিন? কোনটা মনে করতেছেন আপনি আমার? আপনার মধ্যে কি কোনো বিবেক কাজ করে না? একবার বলতেছেন কাপড় চোপড় ধুইতে, একবার বলতেছেন থালা বাসন ধুইতে, আবার লড়কি কাইটা রান্না বান্না করতে। তাহলে আপনি এই বাড়িতে আছেন কিসের জন্য? কোনটা আমারে?
বললো এই বউ দেখি আমার মুখে মুখে কথা কয়। এই তো সুপা খুলছে না, সুপা আমি ভাঙ্গে হালামু। আমার পোলারে কইয়া লই, যা যা কাম করছি তারে সব এক্ষণ করবি তাড়াতাড়ি।
আমি কোনো কাজই করতে পারবো না। আপনি যদি কোনো কাজ নাই করতে পারেন, আপনার পোলারে কোন একটা কাজের লোক রাইখা তারপর কোনো কাজ করে।
জমিদারের বেটি করতে পারবো না। এই তোর বাপে তো বিয়ার সময় একটা হাড়ি পাতিলও দিতে পারে নাই, কই একটা কাজের লোক নিয়ে আইতে পারলি না? ফকিন্নি জি ফকিন্নি।
খবরদার আম্মা, আমার বাপ নিয়ে যদি একটা কথা আপনি কইছেন তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
এ কি শুরু করছো তোমরা সকালবেলা? হ্যাঁ, আমার কি হইছে কত লিখে আনতাছো কেন? কি হইছে কইবা তো?
আমি খালি বলে কইছি তাড়াতাড়ি রান্না বসাও, আমার বুকে যাইছে তাই কইছে, যদি একটু দেরি করে রাখতি তাহলে মনে হয় আমারে মারতো।
যদি একটা মিথ্যা কথা কইছেন আল্লাহর গজব পড়বে আপনার উপর। আমি কখন আপনার গালাগালি করছি?
দেখো তোর সামনে আমারে গজব দিল বাবা।
ওই কমজাতের বাচ্চা, কত বড় সাহস, তুই আমার সামনে আমার মারি গালি গালাজ করস, তার সামনে তুই আমার মার উপরে গজব ফালাস, গজব তোর উপর আমি ফালাম।
বৌমার গায়ে হাত তুলতাছিস কেন? বৌমা পোয়াতে তুই জানোস না এই অবস্থায় যদি বৌমার গায়ে হাত তুলস পেটের বাচ্চার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কি করবি?
আব্বা, এ বান্দির বাচ্চার কত বড় সাহস, তার সামনে আমার আম্মার লগে খারাপ ব্যবহার করে।
আবার আমার কথাটা শুন, বৌমারে বিয়ে করা আনার পর থেকে আমগো বাড়ির কারোর সাথে খারাপ ব্যবহার করছে? করে নাই। চুপচাপ বাড়ির যত কাজ আছে সব করে যাইতেছে, কিন্তু এই অবস্থায় মায়ে গো মেজাজ একটু খিটখিটা হয়, এ লেগে হয়তো তোর মা লাগে একটু ওষা গলায় কথা কয়ে ফেলাইছে। তুই স্বামী হয়ে যদি এটা না বুঝিস বাবা, কেটা বুঝবো ক?
আব্বাই লাই দিয়া দিয়া আমার বউরে মাথায় উঠাইছে, হের লাগে মুখে মুখে কথা কয়, সব দোষ আব্বার। দিয়া যাও, যাও।
আহো তুমি আমার লগে।
তোর না তোর মাইরে লাভ। আমার আম্মা যেমনে যেমনে কয় এমনি এমনি করবি, যদি পারস তাহলে এই বাড়িতে থাকবি, তাহলে ঠুয়া দা বাড়িতে বাড়ি করে তিন বেলা গিলতে পারে গাছের বাড়ি টন টন আপনার।
বাজারে ডাক্তারের কাছে আমার অসুবিধার কথা কই আমার একটু ওষুধ এনে দিবেন, ওষুধ খাইলে হয়তো ঠিক হয়ে যাবে।
এত জ্বালাইস না তো আমারে, আমি কোনো ওষুধ পত্র এনে দিতে পারবো না, আমার কাছে টাকা নাই।
আমার কাছে আছে।
তোর কাছে আছে না? তুই টাকা পাইছিস কই?
আব্বা আমার লগে দেখা করতে আইছিল, তখন আব্বা আমারে ভালো মন্দ কিছু খাওয়ার জন্য হাতের মধ্যে গুঁজে দিছিল।
দেখ, আচ্ছা ঠিক আছে, তুই শুয়ে পড়, কালকে আমি ওষুধ এনে দিব না।
ওষুধ কিনা যদি টাকা বাঁচে আমার লাগে একটু আপেল কিনা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, এনে দেবো। এই ল, এই জায়গায় দুইটা থ্রি পিস আছে, দেখ পছন্দ হয় কিনা।
ও মা গো, আমার খুবই পছন্দ হয়েছে।
কি ব্যাপার, আপনি এখানে বিলকিসের লগে বসে বসে কি করতেছেন?
অনেকদিন পরে বিলকিসের লগে দেখা হয়েছে তো, লাগে একটু গল্প করতেছি।
বিলকিস, তোমার হাতে এতগুলা ব্যাগ, কই গেছিলা? মার্কেট থেকে আইলা নাকি?
তুই এক লাইন বেশি বুঝছস না? ও মার্কেট থেকে আইছে না করতে গেছে, তোর জানা লাগবো। যা বাড়ি যা।
আপনি আমার লগে বাড়ি চলেন, আপনার লগে আমার কথা আছে।
আমি যাবো না, তুই যা।
আপনি আমার লগে এখন এই মুহূর্তে যাইবেন বাড়ি।
বিলকিস যাই, আরেকদিন দেখা হলে গল্প করবো না। হ্যাঁ রে, এই তুই আমার দিকে চোখ বড় করে তাকাইছিস কেন? তোর গামা তাইলে চোখ খুলে ফেলাই দে।
বিলকিসের লগে আপনার কি এর সম্পর্ক?
বিলকিসের লগে আমার কি সম্পর্ক তুই বুঝছস না? ও আমার স্বাস্থ্য বোন, ভাই বোনের সম্পর্ক।
লজ্জা করেন আপনার মিছা কথা কইতে? বিলকিসে আপনি চিপস খাওয়া দিতেছেন, বিলকিসের হাত ধরে এমন এমন করতেছেন, কোন ভাই কি তার বোনের লগে এগুলা করে?
রে বিলকিস আমার চেয়ে বয়স কত ছোট, ছোটবেলা থেকে তারা আমি আদর করতাম, এর লাগে আদর করে ওরা আমি চিপস খাওয়াই দিছি, তাতে কি এমন দোষ হয়েছে?
কিছুই হয় নাই। বিলকিসরে আপনি নতুন জামা কাপড়, সোনো পাউডার কত কিছু কিনাই না উপহার দিচ্ছেন।
তুই যেগুলা দেখছস এগুলো আমি দেই নাই, ওর বাপ কিনা দিছি।
আমি দূর থেকে সবকিছু দাঁড়া দাঁড়া দেখছি। আমি এত অসুস্থ একটা মানুষ, আমার শরীরটা কত খারাপ। আমার আব্বা আমারে ফল ফ্রুট খাইতে কয়টা টাকা দিয়ে গেছে, আমি না পারতে সেই টাকা কয়টা আপনার বাইর করে আপনার হাতে দিছি যে আমার লাগে আপনি একটু ওষুধ কিনে নিয়ে আসছেন, আর আপনি সেই টাকা খরচ করে আপনি অন্য মাইয়ারে খুশি করার জন্য আপনি থ্রি পিস সোনো কসমেটিক এগুলা কিনা দেন। কি এর সম্পর্ক বিলকিসের লগে আপনার? কি এর সম্পর্ক?
বিলকিসের লগে আমার কি সম্পর্ক জানতে চাস? আমার লগে বিলকিসের প্রেম ভালোবাসার সম্পর্ক।